সম্মানিত চাষি ভাইয়েরা, আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে ধানের শীষ কালো হয়ে যাওয়ার কারণ, এর লক্ষণ এবং ধানের শীষ কালো হয়ে গেলে আপনারা কোন ওষুধ প্রয়োগ করবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন, আর আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ধানের শীষ কালো হয়ে যাওয়া এটি মূলত ব্যাকটেরিয়াল ফেনিক্যাল ব্লাইট নামে পরিচিত বা বিপিবি নামে পরিচিত। কৃষি বিজ্ঞানীগণ বলেছেন যে ধানের শীষ কালো হয়ে যাওয়া এটি একটি বীজবাহিত রোগ। এটি ব্যাকটেরিয়ার আক্রমণ ফলে হয়ে থাকে। এই ব্যাকটেরিয়াগুলো প্রধানত ধান গাছের পাতা এবং খোলে অবস্থান করে এবং তারা প্রতিকূল পরিবেশেও বেঁচে থাকতে পারে। এটি যখন ধান গাছ ধীরে ধীরে বড় হয়ে থাকে এবং সাথে সাথে এই ব্যাকটেরিয়াগুলো গাছের উপর দিকে উঠতে থাকে। প্রথমে আপনাদেরকে বলবো যে ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট এটি কীভাবে ছড়ায় বা কী কারণে ছড়ায়। এটি মূলত আপনার জমিতে যদি আমরা অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার করি, এই নাইট্রোজেন সার ব্যবহার করার কারণেও এই রোগটি হয়ে থাকে এবং রাত এবং দিনের দৈর্ঘ্য তাপমাত্রা তারতম্যের কারণে হয়ে থাকে। যদি দিনের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াসের উপরে এবং রাতের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াসের উপরে হয়ে থাকে তাহলে <clears throat> এই রোগটি হয়ে থাকে। এবং এই রোগটি আপনার গরম ও শুষ্ক আবহাওয়াতেও বেশি ছড়ায়। তো এই এতক্ষণ যে আপনাদেরকে বললাম এগুলো হচ্ছে কারণগুলো, কোন কারণে এই ব্যাকটেরিয়াল ফেনিক্যাল ব্লাইট বা ধানের শীষে কালো দাগ ছড়ায়। এখন আপনাদের সামনে লক্ষণগুলো উল্লেখ করব যে কীভাবে আপনারা বুঝবেন যে এটি ব্যাকটেরিয়াল ফেনিক্যাল ব্লাইট। আপনারা ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই ব্যাকটেরিয়াল ব্লাইটটি দেখা দিলে শুরুতে ধানের শীষ কালো হয়ে যাবে, ধানগুলো কালো হয়ে যাবে এবং ধান ছিটা হবে। আপনারা যদি একটু টিপ দিয়ে দেখেন তাহলে দেখবেন যে ভিতরে ধানা নেই বা চাল পরিপূর্ণ হওয়া নেই, ছিটা হয়ে গেছে। তো এটি প্রথমেই শীষটা কালো হয়ে যাবে এবং পরবর্তীতে ছিটা হয়ে যাবে এবং এই শীষটা আপনার নড়বে না, এটি সোজা হয়ে থাকবে। ছিটা হয়ে যাওয়ার কারণে এটি সোজা হয়ে থাকবে। এই হচ্ছে আপনাদের লক্ষণ। আপনার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন যে ধানের শীষটা কালো হয়ে যাবে, চিটা হবে এবং শীষটা খাড়া হয়ে দাঁড়িয়ে থাকবে। এই হচ্ছে এর লক্ষণগুলো। তো এটি হলে আপনারা কি দমন ব্যবস্থা নেবেন বা কি ব্যবহার করবেন? তো আপনারা যদি এই রোগটি দেখা দেয় তাহলে অবশ্যই আপনারা কি করবেন, বিঘা প্রতি বা আপনার প্রতি লিটার পানিতে 6 গ্রাম হারে, প্রতি লিটার পানিতে 6 গ্রাম হারে পটাশ, 6 গ্রাম হারে থিওভিট এবং 0.5 গ্রাম হারে আপনারা সিলেটেড জিঙ্ক স্প্রে করে দেবেন।
অবশ্যই এই ওষুধগুলো আপনারা, বা যদি আমি বিঘাপতি বলি তাহলে বিঘাপতি আপনারা 250 থেকে 300 গ্রাম পটাশ দিবেন, 250 থেকে 300 গ্রাম থিওভিট এবং 17 গ্রাম এই সিলেটের জিঙ্ক আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করে দিতে পারবেন। অবশ্যই বিকেলবেলা যখন 4টার পরে, আসরের পর বা বিকাল 4টার পর আপনারা এই ওষুধগুলো স্প্রে করবেন। এর আগে স্প্রে করবেন না, কেননা এর আগে ধানের পরাগায়ন ঘটে। যদি আমরা এর আগে স্প্রে করি তাহলে ধানের পরাগায়নে বাধাগ্রস্ত হবে। হয় আপনারা সকাল 11টা থেকে 2টার মধ্যে এবং 4টার পরে আপনারা স্প্রে করবেন, এর আগে স্প্রে করবেন না। ধন্যবাদ।